আপনি কি ব্যাকলিংক, গেস্ট পোস্ট বা Linkbuilding নিয়ে চিন্তিত? সঠিক কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না, যেখানে আপনার পছন্দ অনুযায়ী niche relevant budget friendly guest post খুঁজে পাবেন? তাহলে এখন থেকে আপনার সকল দুশ্চিন্তা শেষ। আমাদের কাছে পাবেন সকল ধরনের ব্যাকলিংক, যেখানে রয়েছে লক্ষ লক্ষ ট্রাফিক থেকে শুরু করে শত শত মিলিয়ন ট্রাফিক, লো বাজেট থেকে শুরু করে হাই ডিএ, প্রিমিয়াম এবং hundred percent pure niche relevant guest post. Screen থেকে যদি আমাদের কিছু গেস্ট পোস্ট সাইটের ট্রাফিক দেখেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই একটা ওয়েবসাইটে এখানে ট্রাফিক রয়েছে দুইশো আটানব্বই পয়েন্ট সিক্স মিলিয়ন ট্রাফিক, প্রায় হচ্ছে এখানে তিনশো মিলিয়ন ট্রাফিক কিন্তু রয়েছে এবং অথরিটি স্কোর দেখতে পাচ্ছেন হান্ড্রেড, মানে একেবারে ডিএ বা অথরিটি স্কোর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এখানে রয়েছে। এবং দেখেন এই সাইটটা সম্পূর্ণ প্রিমিয়াম একটা সাইট, যেখানে দেখতে পাচ্ছেন যে পেইড সার্চ ট্রাফিক, অর্থাৎ এটা কিন্তু গুগলে অ্যাডস চলতেছে এবং সেখান থেকে কিন্তু এই ট্রাফিক গুলো আসতেছে। এবং দেখেন এই সাইট কিন্তু প্রচুর প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি একটা সাইট। এরপরে যদি আরেকটা সাইট আপনি এখানে দেখেন, এই সাইটে কিন্তু প্রায় ট্রাফিক রয়েছে প্রায় আটান্ন মিলিয়ন ট্রাফিক। এবং পরবর্তীতে যদি আরেকটা সাইট দেখেন, এখানে একটা ওয়েবসাইটে আমাদের স্কোর রয়েছে এইটটি সেভেন এবং ট্রাফিক রয়েছে একশো তেতাল্লিশ মিলিয়ন প্লাস ট্রাফিক এবং এইটাও কিন্তু একটা পেইড ট্রাফিক কিন্তু এখানেও আছে, যেটা হচ্ছে একটা প্রিমিয়াম সাইট, পেইড অ্যাডের মাধ্যমে কিন্তু এই সাইট থেকে ট্রাফিক আসছে এবং আপনি চাইলে কিন্তু এটা থেকেও গেস্ট পোস্ট নিতে পারেন। এরপরে যদি একটা সাইট দেখেন, এখানেও দেখতে পাচ্ছেন যে একশো সাঁইত্রিশ মিলিয়ন কিন্তু ট্রাফিক রয়েছে এবং অথরিটি স্কোর রয়েছে এখানে নাইনটি ফাইভ। এরপরে যদি আরেকটা সাইট দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথরিটি এখানে সাইটে আছে এবং একশো মিলিয়ন প্লাস কিন্তু ট্রাফিক আছে এবং এটা সম্পূর্ণ একটা প্রিমিয়াম সাইট এবং দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু পেইড সার্চ ট্রাফিকও রয়েছে। পরবর্তীতে আরেকটা সাইটে যদি দেখেন, এইটা একটা প্রিমিয়াম সাইট যার অথরিটি স্কোর নাইনটি থ্রি এবং অর্গানিক ট্রাফিক হচ্ছে আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ট্রাফিক রয়েছে এবং এটাও কিন্তু একটা পেইড সার্চ ট্রাফিক কিন্তু এখানে রয়েছে, এটাও কিন্তু একটা পেইড সাইট। তো এরকম কিন্তু আমাদের কাছে অনেক সাইট রয়েছে। আপনি যদি আমাদের এই শিটটা দেখেন, এই শিটের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। এখানে কিন্তু প্রপারলি আপনি সবকিছু দেখতে পারবেন যে আমাদের কি কি ধরনের ট্রাফিক বা কি কি ধরনের সাইট এখানে রয়েছে। যেমন ফার্স্টে দেখতে পাচ্ছেন যে হাই ট্রাফিক প্রিমিয়াম সাইট আছে, হাই ট্রাফিক সাইট আছে, ডিজিটাল পিআর সাইট আছে এবং লো বাজেটের এখানে কিন্তু অনেকগুলো শিট রয়েছে। আপনি এই শিটগুলোতে ক্লিক করলে যে লিঙ্কটা আসবে, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের নিচে যে শিটগুলো আছে এই শিটগুলো কিন্তু একটা বা একটা সিরিয়ালি ওপেন হতে থাকবে। এবং এইখানে যদি দেখেন একবারে পিওর যে নিশগুলো আছে সেই নিশগুলো কিন্তু এখানে রয়েছে, যেমন pure health site, pure home site, S A S site এবং হচ্ছে ফ্যাশন, ট্রাভেল, টেক সাইট, সবগুলো কিন্তু পিওর সাইট এখানে রয়েছে। এবং শিটে ক্লিক করলে কিন্তু আপনাকে সেখানে নিয়ে যাবে। এই যে দেখেন আমি শিটে ক্লিক করছি এবং কিন্তু সেই পিওর সাইটগুলোতে নিয়ে গেছে আমাকে। তো এইভাবে হচ্ছে আপনি আমাদের সবগুলো শিট এখান থেকে দেখতে পারবেন। অথবা আমাদের যদি আরো অন্য কোনো সার্ভিস আপনার প্রয়োজন পড়ে, যেমন আমাদের জিএ, জিআর, ইনক্রিজ সার্ভিস আছে, তারপর citation, foundation, backlink, topical map service রয়েছে, কমপ্লিট seo সার্ভিস আছে, কন্টেন্ট রাইটিং সার্ভিস আছে, ওয়েব ডিজাইন সার্ভিস আছে। আপনি চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবেন।
আপনার ওয়েবসাইট র্যাঙ্কিং এর জন্য কিন্তু Backlinks সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট। আপনি যদি বিগিনার হয়ে থাকেন বা বুঝতে না পারেন যে আপনার ওয়েবসাইটের Linkbuilding প্ল্যানিংটা কিরকম হবে বা আপনার সাইট অনুযায়ী আপনার Backlinks প্ল্যান কিরকম হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি আমার থেকে ফিফটিন মিনিটসে একটি কনসালটেশন নিতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাকে পরামর্শ দেবো এবং একটা রোডম্যাপ দেখিয়ে দিব যে কিভাবে হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য আপনি ব্যাকলিংক প্রসেসটা বা একেবারে প্ল্যানিংটা আপনি ইজিলি করতে পারেন। তাই দেরি না করে আপনার পছন্দের গেস্ট পোস্টটি এখনই অর্ডার করুন অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার মিটিং টাইমটি সেট করে নিন।